আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য একটা চাপড়ি আর একটা চাটনির রেসিপি দেখাবো। এখানে আমি গরম পানি নিলাম, দুটো তেজপাতা আর দারচিনি দিয়ে দিলাম, আর একটা বেগুন আর দুটো টমেটো আমি সিদ্ধ করে নেব। এটা দিয়ে আমি আজকে চাটনিটা বানাবো। এই চাটনিটা খেতে যে কত মজা। আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে দেখে আমি আগে উঠিয়ে ফেললাম। এখন আমার বেগুনটাও সিদ্ধ হয়ে গেছে, বেগুনটা আমি এখন উঠিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম সামান্য তেল আর দিয়ে দিব একটু সরষে। আমার বেগুন আর টমেটোটা আপনারা দেখতেই পাচ্ছেন কেমন সিদ্ধ হয়েছে। আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটা দারচিনি। দারচিনির ফ্লেভারটা খুব ভালো যায় চাটনিটার সাথে। আমি একটু চামচ দিয়ে থেতো করে নিচ্ছি, আপনারাও একটু থেতো করে নেবেন। এই চাটনিটা পোলাওয়ের সাথেও খুব ভালো যায়। দিয়ে দিলাম একটু লবণ, একটু ঝালের গুঁড়ো আর একটু চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম একটু ধনে জিরের গুঁড়ো, একটু হলুদ কালারটা সুন্দর করার জন্য, আর দিয়ে দিলাম একটু তেঁতুল গোলানো পানি। এই টক মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো আসে এখানে। আমি চাটনিটা আরেকটু পাতলা করার জন্য একটু পানি দিয়ে দিলাম। অন্যদিকে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম সামান্য সরিষার তেল আর একটা পেঁয়াজ কুচি, একটু তে ঝালের গুঁড়ো। আমার পেঁয়াজটা পুড়ে আসলে, একটু লাল লাল হয়ে আসলে আমি সেই চাটনিটা দিয়ে দিব। এটা দিয়ে আমি চাটনিটা বাগার দিলাম। অন্যদিকে আমি এক কাপ মতো চালের গুঁড়ো নিলাম, একটু ঝালের গুঁড়ো, একটু লবণ আর একটু হলুদ। তারপরে আমি অল্প অল্প করে পানি দেব, আপনারাও একটু অল্প অল্প করে পানি দেবেন। এই চাপড়িটা খেতে অনেক মজা, বাসায় বানানো জিনিস অনেক বেশি স্বাদের হয়। এরকম একটা লিকুইড হবে। আমি তাওয়াটা গরম করে নিয়েছি, দেখুন পানি দিয়ে আমি দেখালাম কতটা গরম হয়েছে। একটা শুকনো কাপড় দিয়ে আমি মুছে নিচ্ছি ভালো করে।
আমি যেহেতু চাপড়িটা ড্রাই বানাবো না, আমি একটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে আমি চামচটা দিয়ে চারিদিকে তেলটা ছড়িয়ে দিচ্ছি। আপনারা যদি ড্রাই রাখতে চান তাহলে তেলটা কাপড় দিয়ে একটু ঘষা দিয়ে নেবেন, তাহলে ড্রাই হবে। আমি একটু নরম রাখবো চাপড়িটা, কারণ আমার ড্রাই চাপড়ির ভালো লাগে না। এরকম করে চামচ দিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন। এটা খুবই সহজ, খুবই সোজাভাবে বানানো যায়। শুকনো চালের গুঁড়ি দিয়েও হয়। আমি একটু ধনের পাতা আর একটু লেবুর চোচা কুচি করে দিয়ে দিচ্ছি। এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। দেখুন কত সহজে তাওয়ার থেকে উঠে আসছে। এটা বিকালে আপনারা নাস্তা হিসাবে বানাতে পারেন, খুবই সোজা, খেতেও খুব মজা। আমার একটা হয়ে গেছে, আমি এখন আরেকটা দিব। আমি বারবার বলছি, যদি আপনারা শক্ত রাখতে চান, ড্রাই রাখতে চান, তাহলে তেলটা একটা কাপড় দিয়ে তাওয়াতে ঘষা দিয়ে নেবেন। আমি যেহেতু নরম বানাবো তাই আমি তেলটা দিয়ে নিচ্ছি। চামচ দিয়ে কিন্তু এরকম ঘোরালে চারিদিকে ছড়িয়ে পড়ে। আমি এটাতেও একটু ধনের পাতা দিয়ে নিলাম, আর একটু লেবু লেবুর চোচা গ্রেট করে নিয়েছি, সেটা একটু দিয়ে দিলাম। এটাও আমার হয়ে গেছে। এক কাপ চালের গুঁড়োতে ছয়টা মতো চাপড়ি হয়। এটা বানাতেও খুব মজা। খুব দ্রুতই হয়ে যায় জিনিস চাপড়িগুলি।
আমার চাপড়িগুলো হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। একটু ধনের পাতা ছিটিয়ে নিলাম, আর সে পাশে সেই চাটনিটা, এটা খেতে খুবই ভালো লাগে এই চাটনি দিয়ে। খুব সোজা রেসিপিটা, বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন। দেখুন আমার চাপড়িগুলো কতটা সফট। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রান্না নিয়ে। আল্লাহ হাফেজ।